জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover channel. তো দেখো আজকে বিভিন্ন নৃত্য নিয়ে আলোচনা করব। দেখো আজকে ক্লাসটা ছোট হতে পারে কিন্তু খুবই প্রভাবশালী। যেমন একটা ছোট পিঁপড়ে আকারে ছোট হতে পারে কিন্তু একটা কামড় দিলে কিন্তু প্রচণ্ড জ্বলে, ঠিক তেমনি এই যে আজকে প্রশ্নগুলো আলোচনা করব, তো প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। রিসেন্ট যত টিসিএস দ্বারা প্রশ্ন এই মানে পরীক্ষা হয়েছে এসএসসির, সেটা জিডি বলো, সিএইচএসএল বলো, তারপরে তোমার দিল্লি পুলিশ বলো, তো রিসেন্ট যেসব পরীক্ষাগুলো হয়েছে সেখানে এই যে নৃত্যগুলো পরীক্ষায় আসা সেই প্রশ্নগুলো কিন্তু আমি আজকে ক্লাসে ইনক্লুড করেছি। সুতরাং নৃত্যের মনে হয় এটা আমার 2 নম্বর ক্লাস হচ্ছে। এর আগে একটা নৃত্যের উপর ক্লাস করেছি আর এটা ক্লাস। এর বাইরে নৃত্যের আমি ডেফিনেটলি বলতে পারি আর এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। আর আজকে খুব বেশি প্রশ্ন আলোচনা করব না, গোটা খুব বেশি হলে ওই মোটামুটি 15টা মতো নৃত্য আলোচনা করব। এবার সব কটা ট্রিক্সের সাহায্যে মনে রাখতে অবশ্যই তোমাদেরকে মনে থাকতে হবে এক কথায় বলতে গেলে। তো এটা মনে হয় আমার 14 নম্বর ক্লাস। ওকে, আজকের ক্লাসটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বিভিন্ন রাজ্যের নৃত্য, তো বলেই দিলাম। তো প্রথমে তো আমি প্রশ্নের প্রত্যেকটা ভিডিওতে আইডিয়াটা তোমাদেরকে শেয়ার করি, এটাতেও করব। দেখো মান্দ কোন রাজ্যের নৃত্য? তো SSC জিডি কনস্টেবল হেলরন 13ই ডিসেম্বর 2021-এ শিফট 1 এসেছে প্রশ্নটা। তারপরে নাটি ভারতের কোন রাজ্যের নৃত্য? এটাও কিন্তু 2023-এর শিফট 2 এ। তারপরে লাহো ভারতের কোন রাজ্য? 2024-এর শিফট 2 এ। তাহলে প্রশ্নের আইডিয়া তোমরা আশা করছি বুঝতে পেরে গেছো। এবার প্রত্যেকটা নৃত্যর আমরা এবার জেনে নেব। দেখো প্রথমে তো আমি প্রত্যেকটা নৃত্যের কিন্তু ট্রিক্স বলবো। ওকে, তোমাদের মনে কি বলবো, নোটস করলে তো করতেই পারো, তুমি যদি নোটস নাও করো না, তোমার এই ক্লাসটা ওয়াচ করার পর আমি ডেফিনেটলি বলতে পারি যে এই নৃত্যগুলো তোমার মনে থাকবেই, তুমি মানে কেউ ধরলে চক করে বলে দিতে পারবে। প্রথমে চলে আসি হিমাচল প্রদেশ। ওকে, দেখো হিমাচল প্রদেশের এই যে নৃত্য, তিনখানা নৃত্য খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। একটা হচ্ছে নাটি, ছাপেলি, এবার হচ্ছে ছাম নৃত্য। এবার তুমি বলবে দাদা একটা একটা ট্রিক্স বলে দাও যাতে আমাদের খুব সহজে মনে থাকে। তো আমি বলবো হিমাচল প্রদেশের হিম মানে কি, আমরা প্রত্যেকেই জানি যে হিম মানে হচ্ছে বরফ। এতটুকু তো আমরা বেসিক নলেজ তো আমরা জানি, তাই না? আর তাছাড়াও হিমাচল প্রদেশ টোটালটাই আমাদের কি, সেখানে বেশিরভাগ সব বরফ রয়েছে, অনেক বড় বড় বরফের পাহাড় রয়েছে। তো এবার বলো, বরফের পাহাড় দিয়ে বা বরফের ওপর দিয়ে কেউ যদি হাঁটে, হাঁটলে তো পায়ের একটা ছাপ পড়বে, তাই না? পায়ের কি ছাপ পড়বে না? তাহলে সেই পায়ের ছাপ থেকে মনে রাখবে ছাপেলি। ওকে, পায়ের ছাপ অর্থাৎ বরফের ওপর দিয়ে হাঁটছি, পায়ের ছাপ পড়ছে, তাহলে ছাপেলি। আর যখন বরফের ওপর দিয়ে হাঁটছি একটা তো শব্দ তো হবে, সেই শব্দটা কেমন? ছম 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 একটা শব্দ হবে, তো সেই দিয়ে মনে রাখবে ছম বা ছাম নৃত্য। ওকে, হ্যাঁ, এইভাবে কিন্তু মনে রাখতে পারো। আর নাটিটা একটু তোমরা মনে রেখে দেবে কাইন্ডলি। ওকে, তারপর হচ্ছে মেঘালয়। মেঘালয় নৃত্য কি? লাহ নৃত্য। দেখো এটা মনে রাখার ট্রিক্স বলতে গেলে কি, দেখো লাহ দিয়ে মনে রাখবে লোহা, আর লোহা একমাত্র কাকে ভয় পায়? লোহায় তো জম পড়ে যায় না, লোহায় আয়রন হয়ে যায়। তো এবার ওটা কিসের সংস্পর্শে আসলে, যদি জল ভেজে, জল একটু যদি গায়ে ভেজে যায়, অর্থাৎ মেঘ দিয়ে মনে রাখবে, মেঘ মানে হচ্ছে বৃষ্টি, মেঘ মানে মেঘে তো প্রচুর বৃষ্টি থাকে, এবার বৃষ্টি যদি লোহার উপরে পড়ে তাহলে লোহাটা তো জম পড়ে যাবে, তাই না? তাহলে লোহা কাকে ভয় পায়? মেঘকে ভয় পায় বা বৃষ্টিকে ভয় পায় বা জলকে ভয় পায়। এই সাপেক্ষে কিন্তু মেঘালয় লাহ মনে রাখতে পারো। ওকে, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের ছৌ নৃত্য এটা আমরা প্রত্যেকেই জানি, তাই না? ঝাড়খণ্ডের ছৌ নৃত্য। আর পাইকা, এটা তো আমরা পাইকা সচরাচর জানি যে আমাদের পুরাতন বাংলার যে পাইকা বিদ্রোহ হয়েছিল, বা মানে আমরা যে বিদ্রোহগুলো পড়ি ইতিহাসে, যে পাইকা বিদ্রোহ কোথায়, রংপুর, সাঁওতাল পরগনা, সেই জায়গা থেকে শুরু, সাঁওতাল পরগনা ডিস্ট্রিক্টের যে পাহাড় সেইখান থেকে পাইকা বিদ্রোহ শুরু হয়েছিল। তো এটা সেই সাপেক্ষে মনে রাখবে। তাছাড়াও এটা আমি একটা ইঙ্গিত করছি ট্রিক্সের দিকে, যেটা আমি হয়তো ক্লাসের মাধ্যমে হয়তো বলতে পারছি না। দেখো পাইকা, পাই খা, পাই খা, আমি আর বলতে চাইছি না। ঝাড়খণ্ড দিয়ে ঝর্ণা নিয়ে নেবে, অর্থাৎ ঝর্ণার মধ্যে এটা আমরা ইউজ করে থাকি। ওকে, আমি আর বেশি ভেঙে বলছি না। ওকে, যাই হোক, তারপরে হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের নৃত্য দেখো। আচ্ছা, জম্মু কাশ্মীর মানে তোমার মাথায় প্রথমে তো কী আইডিয়া আসছে বলো? জম্মু কাশ্মীর মানে খুবই শীত, মানে প্রচণ্ড ঠান্ডা, এই একটা মাথায় আসছে। তাহলে প্রচণ্ড ঠান্ডার মধ্যে মানুষজন কোথায় থাকে? নিশ্চয়ই ঘরের থাকে। এবার একটা আমরা সম্ভবত যারা মানে আমরা কি বলবো, আমরা তো একটা ঘরের মধ্যে থেকে যাই, কিন্তু যেখানে খুবই শীত পড়ে সেখানে একটা ঘরের মধ্যে থাকলে কিন্তু হবে না, সেখানে দুটো ঘরের মধ্যে থাকতে হবে, অর্থাৎ একটা ঘরের মধ্যে আরেকটা ঘর, অর্থাৎ দুটো মহল, তাই না? তাই মনে রাখবে জম্মু কাশ্মীরের দু মহল, অর্থাৎ এত ঠান্ডা পড়ে তাই দুটো মহলের মধ্যে থাকতে হয়। ওকে, এটা মনে রাখবে এভাবে। আর মনে রাখবে কি রাউফ, রাউফটা মনে রাখবে কি শীতে আমরা বলি না উফ কি ঠান্ডা, এই যে শীতেই তো কথাগুলো আসে, হ্যাঁ, যখনই শীত হয় তখনই এই উফ উফ কথাটার, অর্থাৎ রাউফ রাউফ উফ কথাটা আসছে, এভাবে মনে রাখবে। তারপরে ভান্ড, ভান্ড নৃত্যটা কীভাবে মনে রাখবে? দেখো ঠান্ডায় ভান্ড বকিস না, অনেক সময় আমরা সচরাচর বন্ধুদেরকে, বান্ধবীদেরকে বা প্রিয় মানুষদেরকেই কখনো সচরাচর বলে ফেলি, এই খুব ঠান্ডা লাগছে আমাকে আর ভ্যাট বকাস না বা ভান্ডের মতন আর বকিস না, এই কথাগুলো বলে থাকি। তো এই ভান্ড মনে রাখবে। হিকাত, দেখো HIKAT, হিকাট। হিকাটটা কী করে মনে রাখবে বলো তো? দেখো হিকাটের লিনা হাই, আর সব থেকে হাই উঁচু কোথায়? জম্মু কাশ্মীরে। যত বড় বড় রেঞ্জ, কারাকোরাম রেঞ্জ, পীর পাঞ্জাল রেঞ্জ, তাই না, লাদাখ রেঞ্জ, তারপরে আমাদের সবথেকে বড় যুদ্ধক্ষেত্র ভূমি সিয়াচেন, সব তো ওই জম্মু কাশ্মীরেই রয়েছে, তাই না? তাহলে সেই দিয়ে মনে রাখবে হিকাত হাই, হাই মানে উঁচু, উঁচু জায়গা কোনগুলো? জম্মু কাশ্মীর। এইভাবে কিন্তু মনে রাখবে। ওকে, তারপরে রাজস্থান, রাজস্থানের পাঙ্খিরা, এমন ট্রিক বলবো না মনে থাকতে বাধ্য হবে। দেখো পাঙ্খিরা কি ট্রিক নিয়ে নেবে, পাঙ্খিরা দিয়ে নিয়ে যাও পাখা। এবার বলো পাখা কি জিনিস? ফ্যান। ফ্যান আমরা কি করি, ফ্যানের যে ব্লেডগুলোকে আমরা কি বলি, পাখা বলি। পাখা আমরা ফ্যান আমরা কখন ইউজ করি? নিশ্চয়ই গরম ইউজ করি। আর সব থেকে বেশি গরম কোথায় পড়ে? রাজস্থান। মরুভূমি মরুভূমি, বালি বালি, আর গরম সব থেকে বেশি। তো এইভাবে মনে রাখবে যে পাঙ্খিরা নৃত্য কোথাকার? রাজস্থানের। ওকে, আর ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে যে পরবর্তী আরও ভিডিওগুলোকে খুব ভালোভাবে তোমাদের সামনে উপস্থাপন করার। আর টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও, সেখান থেকে এইসব ক্লাসের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। হয়তো সঙ্গে সঙ্গে আমি পিডিএফগুলো দিই না, কিছুটা সময় পরে দিয়ে দিই, কিন্তু ঠিক আমি সময় মতো দিয়ে দিই, ঠিক আছে, এতটুকুই আর কি। তারপরে যে মান্ড নৃত্য, এটাও কিন্তু রাজস্থানের, কিন্তু মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে সম্ভবত মেবি আর্টিকালের ওপর হতে পারে। এমন ট্রিক দিয়ে বলে দেবো ক্লাস আমি, মানে মনে থাকতে হবেই। প্রত্যেকটা আর্টিকালের মৌলিক কর্তব্য, নির্দেশমূলক নীতি, মৌলিক অধিকার, এমন এমন ট্রিক ইউজ করব, মানে কি বলবো, তোমরা এরকম ক্লাস আমি ডেফিনেটলি বলতে পারি আর ইউটিউবে তোমরা কোথাও করোনি আর কই করাবেও না আর পাবেও না, ঠিক আছে। পুরো খাঁটি বাংলা ভাষার ট্রিক যাকে বলা হয়, ওই কোনো লাইন দিয়ে কোনো একবারে একটা মানে কি বলবো, লাইনটাই যদি মুখস্থ করতে আমার অনেক সময় লেগে যায় তাহলে সেগুলো মুশকিল হয়ে যায়। তারপরে হচ্ছে উড়িষ্যা। দেখো উড়িষ্যা হচ্ছে দশ কাঠিয়া, এটা আমরা সাধারণত বুঝতে পারছি যে উড়িষ্যার দশ কাঠিয়া ডান্স, এটা হচ্ছে বেশি কিছু মানে কি বলবো, আমরা যে যারা এটা একটা হিন্দুদের ফেমাস উৎসব হয়ে থাকে, যেটা হচ্ছে উড়িষ্যার যে হচ্ছে জগন্নাথ মন্দিরের যে রথযাত্রা, সেই রথযাত্রায় তো যে আমরা কাঠগুলো ইউজ করি, হ্যাঁ, যে রথযাত্রার মধ্যে তো ইউজ করি কি কাঠ, তো এই দিয়ে মনে রাখবে যে দশ কাঠিয়া। ছত্তিশগড় পাণ্ডবাণী, দেখো এটাও মনে রাখার একটা ট্রিক্স রয়েছে। তো দেখো আমার ট্রিক্সগুলো যে তোমরা নিবে এটাও তো মোটে না, তোমরা যদি পারো তোমাদের মতনও মনে রাখবে, বাট আমি আমার একটা দিক দিয়ে শেয়ার করে থাকি তোমাদেরকে। পাণ্ডবাণী নৃত্য কোথাকার, এটা ছত্তিশগড়ের মনে রাখার ট্রিক্স হচ্ছে, পাণ্ডবের নাম প্রত্যেকে শুনেছ যে ওই মহাভারতের পাণ্ডব, তো পাণ্ডবরা পাঁচজন ছিল না, মনে রাখবে কজন ছিল, ছজন ছিল, কারণ একজন কর্ণও ছিল, তাই না? তো সেই কর্ণকে নিয়ে টোটাল ছজন হচ্ছে, তাই 6 দিয়ে ছত্তিশগড়, এভাবে মনে রাখবে। ওকে, পশ্চিমবঙ্গের হচ্ছে ভাওয়াইয়া ভাটিয়ালি, ভাওয়াইয়া বিরাট ইম্পর্টেন্ট, ভাওয়াইয়া ভাটুয়ালি। তাছাড়া অনেক নৃত্য তো আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, বাউল গান রয়েছে, মানে আরও অনেক রয়েছে, কিন্তু এই দুটো নৃত্য খুবই ইম্পর্টেন্ট, রিসেন্ট পরীক্ষায় খুব আসছে, বারবার রিপিট হচ্ছে, যে কি ভাওয়াইয়া এবং ভাটিয়ালি, ঠিক আছে। মনে রাখার টিপস কি, দেখো পশ্চিমবঙ্গের লোকেরা কিন্তু সব ভাই ভাই আমরা, তাই না? আমরা অর্থাৎ একে অপরকে সব আমরা যখনই যেখানে কথা দেখা হয় বা কিছু হয় তখনই আমরা কি একটা রেসপেক্ট করি যে ভাই ভালো আছো বা দাদা ভালো আছো, এই বলে একটা রেসপেক্ট করি। তো সেই দিয়ে মনে রাখবে ভাটিয়ালি ভাই ভাই, ভাউ দিয়ে ভাই, ভাটি দিয়ে ভাই, এভাবে মনে রাখবে। ওকে, তারপরে পাঞ্জাব, দেখো পাঞ্জাবের নৃত্য হচ্ছে টাপ্পা, ঠিক আছে, পাঞ্জাবের নৃত্য কি? টাপ্পা। এবার তুমি কীভাবে মনে রাখবে, ধরে নাও আমাদের পাঞ্জা মানে কি বলতো, পাঞ্জা, হাতের পাঞ্জা মানে তো হাত, হাতটাকে বলি পাঞ্জা। এবার হাতের পাঞ্জা নিয়ে একটা বলকে নিয়ে কি করছি, মাটিতে top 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 করে আওয়াজ করে যাচ্ছি, বা টপ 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 করে ডব ডব দিয়ে যাচ্ছি মাটির মধ্যে বা কোনো একটা স্ট্রং জিনিসের মধ্যে। তাহলে একটা এই যে বলটাকে নিয়ে টপ মানে যে কন্টিনিউয়াসলি আমি যে আপ ডাউন করছি, তো আপ ডাউন করার ফলে তো একটা শব্দ হচ্ছে, সেই শব্দটা কি টপ টপ শব্দ। তো এই দিয়ে মনে রাখবে টাপ্পা, অর্থাৎ কী দিয়ে শব্দ বলটা আপ ডাউন করছিলাম হাতের পাঞ্জা দিয়ে, এইভাবে কিন্তু মনে রাখবে, ওকে। তারপরে হচ্ছে মহারাষ্ট্র, বলছে ভালেরি এবং হচ্ছে অভিনৃত্য। ভালেরিটা মনে রাখার ট্রিক্স রয়েছে, কারণ প্রত্যেকে জানো যে ছত্রপতি শিবাজির বাড়ি কোথায়, মহারাষ্ট্রে। আর ছত্রপতি শিবাজি যুদ্ধে কী ইউজ করতো, ভালা ইউজ করতো, তাই না? সেই ভালা দিয়ে মনে রাখবে ভালেরি। ভালা দেখতে কেমন, এরকম লম্বা হবে, দিয়ে মাথাটা ছুচলো থাকে, তো এটা হচ্ছে ভালা, তো ছত্রপতি শিবাজি ইউজ করতো। অভিনৃত্য মনে রাখবে খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, অভিনৃত্যটাও কিন্তু মহারাষ্ট্রের। তারপরে কি চলে যাব গোয়া। দেখো গোয়ার যা ট্রিক্স রয়েছে না, দেখো গোয়া, গোয়াবালি বিচ আমরা প্রত্যেকেই জানি যে গানটা শুনেছি। গোয়ায় অনেক বিচ রয়েছে এবং সেখানে অনেক ট্যুরিস্টরা সেখানে ঘুরতে যায়। তো সেখানে ঘুরতে গিয়ে কী করে, অনেকে মদ খায়, সে মদ দিয়ে মনে রাখবে মান্ডো। গোয়ায় ঘুরতে গিয়ে তারা কি, দেখো এগুলো কিন্তু মানে খারাপ নিও না, কারণ এগুলো শুধু বোঝানোর পারপোসে আমি ইউজ করছি, ওকে। তো কিছু একটু মাইন্ডে নিও না, মদ যেহেতু বলছি আমি, মোটেই এগুলো বলা উচিত নয়, কিন্তু বোঝানোর পারপেক্সে আমি এগুলো জাস্ট ইউজ করছি। তো মান্ড কোথাকার, মান্ড দিয়ে মনে রাখবে মদ, মদ গোয়ায় গিয়ে বিচে গিয়ে, গোয়ার বিচে গিয়ে সব কী করে পার্টি করছে, মদ খাচ্ছে, এইভাবে মনে রাখবে। তারপরে যে দেখনি, দেখনি দিয়েছে, দেখনি দেখনি দেখনি, এটা মনে রাখবে যে গোয়ার বিচে গিয়ে আমরা কী করছি, একে অপরকে দেখছি, ঠিক আছে। বা এইভাবে মনে রাখো না যে সুন্দর সুন্দর মেয়েরা ছেলেদের দিকে দেখছে, আর সুন্দর সুন্দর ছেলেরা মেয়েদেরকে দেখছে, এভাবে মনে রাখো। কারণ গোয়ায় সেখানে প্রচুর বিচ, ট্যুরিস্ট প্লেস একটা, আর ট্যুরিস্ট প্লেসটি আমরা প্রত্যেকেই যাব, আর গেলেই তো একে অপরের দেখা দেখি, এগুলো তো নর্মাল ব্যাপার, চোখ পড়বেই। তারপরে হচ্ছে অরুণাচল প্রদেশ। তো যাই হোক, খারাপ মাইন্ডে নিও না, শুধু বোঝানোর পারপেক্সে বলছি। অরুণাচল প্রদেশ যা জিন যা, দেখো এটা তো খুবই ভালো ট্রিক্স রয়েছে। অরুণাচল প্রদেশ অর্থাৎ অরুণ জিনকে বলছে যা তুই চলে যা আমার বাড়ি থেকে, বা আমার এই এরিয়া থেকে তুই চলে যা, অরুণ বলছে জিনকে, যা জিন যা, মনে রাখবে, ওকে। তারপরে চলে আসবো কি, তারপরে হচ্ছে নাগাল্যান্ড। আচ্ছা নাগাল্যান্ডের খুব ভালো ট্রিক্স রয়েছে। আচ্ছা নাগাল্যান্ডের নাগ, নাগ মানে কি সাপ। আচ্ছা সাপের দেখবে সবথেকে অগ্রভাগটা অর্থাৎ মুখের দিকটা ছোঁচালো হয় না, অর্থাৎ চং টাইপের হয় আর কি, ছুঁচ টাইপের হয়, সোঁচ টাইপের হয়, একটু ছোঁচলা টাইপের হয়, সেই দিয়ে মনে রাখবে চং, অর্থাৎ হ্যাঁ চং হয়, অর্থাৎ খুব ছুচলো হয়। তারপরে হচ্ছে মিজোরাম। মিজোরাম দিয়ে কী মনে রাখবে বলো তো? এটা ট্রিক্স আমি যদি একটা বলি, সেটা হচ্ছে এখানে আগে প্রথমে তো নৃত্যটা বলে দিই। মিজোরামের হচ্ছে চেরাও নৃত্য। চেরাও নৃত্য, এই চেরাও নৃত্যকে কিন্তু অনেক সময় বাম্বো ডান্স বলা হয়ে থাকে। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে কোন নৃত্যের অপর নাম বাম্বো নৃত্য, তো এটা বলবে চেরাও নৃত্যের। তো এবার চেরাও দিয়ে চেরি ফল নিয়ে নাও। আর সবথেকে বেশি মনে থাকবে এটা সবথেকে ভালো হচ্ছে চেরাও দিয়ে চেরি ফল। আর চেরি ফল দিয়ে যদি কোনো কিছু মদ তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু সেই মদটা খেতে খুব সুন্দর হয়ে যায়। এবার কিসের মদ? রামের মদ। রাম মদ নাম শুনেছ প্রত্যেকে, যারা ড্রিঙ্ক করে তারা হয়তো এই রাম মদ, তারপরে ইংলিশ মদ, এইগুলোর নাম কিন্তু শুনে থাকবে। ওকে, তো না খেলেও অনেকে শুনে থাকে, কারণ এগুলো সাধারণ ব্যাপার সচরাচর। তো এই রাম দিয়ে, অর্থাৎ কিসের রামের মদ খাচ্ছি? চেরি ফল দিয়ে, অর্থাৎ চেরি ফলের দিয়ে তৈরি খুব রামের সুন্দর মদ। এইভাবে কিন্তু মনে রাখতে পারো। ওকে, তো ক্লাসটা শেষ হয়ে গেল, কখন শেষ হয়ে গেল নিজেই বুঝতে পারলাম না। তো যাই হোক, এই পর্যন্ত। জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।